Karizma XMR। এটা কি? টার্ন পাস।
এটা তো সিগন্যাল স্টার্ট।
এটা কি? হ্যাঁ না, এটা হ্যাজার্ড লাইট মনে হয়, এই যে হ্যাজার্ড লাইট, এই যে এ তো এই যে চায়না বেনেলি আছে না, বেনেলির মতো লাগে, বেনেলি বোল্ট।
দেন দেন।
এটা
খারাপ না, ওটা মানে নর্মালের মধ্যে ভালো।
এটা চালাইতে পারবো না।
যদি 65 ওরা দাবি করে না 66, কত 55 পাবে না?
আরে 40ই পাক না।
না 40 কম কম হয়ে যায় ওটার লেগে। 55 পাইবে এটা?
ব্রেক ব্রেক ব্রেক, হাতের ব্রেকটা চাপ দেন। টেল লাইট আর টিআর 4B আছে না? হিরোর কি কি আছে দেখতে যাই একটু। Karizma XMR, কিন্তু কারিজমার দামটা বেশি,
খারাপ করে না,
এটা মাত্রাতিরিক্ত দাম ধরছে। এটা
খারাপ না, ওটা মানে নর্মালের মধ্যে ভালো।
এটা চালাইতে পারবো না।
যদি 65 ওরা দাবি করে না 66, কত 55 পাবে না?
আরে 40ই পাক না।
না 40 কম কম হয়ে যায় ওটার লেগে। 55 পাইবে এটা? Hero Xtreme
125, 125 CC এটা।
এটা ভাবিলে কি মনে হচ্ছে? ওনার স্কুলে দিয়ে এই পিছনে ড্রাম, বুঝছেন? পিছনে ড্রাম।
সাসপেনশনও মোটা দিছে। আচ্ছা, এটা ইয়া ডুয়াল ডিস্ক হয় না?
না না, 125 না,
এক্সট্রিম জিগান তো 125 দিকে কি ডুয়াল ডিস্ক দিব না?
না ভালোই। আপনি এটা দিয়ে এটা লইলাম।
এক্সচেঞ্জ নাই, এটা তো প্রি বুকিং দিতে হয়। আমরা টাকা লয়ে কিনা লয়ে যাবেন, হবে না।
সিঙ্গেল চ্যানেল ABS
সেটা ঠিক আছে, কিন্তু পিছনে ডিস্ক নাই কেন? ব্যাটারি কানেকশন নাই এটা। হ্যাঁ, এটা তো আছে,
আছে,
দেখি
এটা সাইজ, এটা নিউট্রাল করাই আছে। চাবিটা লইয়া যাই একটা,
লাভ কি? ওগো মাস্টার ছবি আরেকটা আছে তো।
এটা দেবেন। বাটনগুলো খারাপ করে,
এটা কি টার্ন পাস?
এটা তো সিগন্যাল স্টার্ট।
এটা কি? হ্যাঁ না, এটা হ্যাজার্ড লাইট মনে হয়, এই যে হ্যাজার্ড লাইট, এই যে ওই তো ইমার্জেন্সি হ্যাজার্ড লাইট আর কি।
দেন দেন
ভালো করছে তো, খারাপ না।
স্টার্ট ওই পাশে।
কিন্তু এটা ডুয়েল ডিস্ক না, না?
জানি না, লকডাউন তো নাই। এখন সাউন্ড কেমন? সাউন্ড কেমন দেন?
এরপর ব্যাটারা ধরে লড়াইবো, নাজি গিয়ে স্টার্ট দিছেন কেন? গার্ডও আছে একটা,
আর দিয়ে দেখো দুই চারজন লোক আই বসে। সাইলেন্সারটা সুন্দর করছে, বুঝছেন?
মাঠ গার্ড দিছে।
সাইলেন্সার ডিজাইনটা সুন্দর করছে। আর উঁচা উঁচা করছে, অনেক পানির মধ্যে আপনি নিতে পারবেন।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি দেওয়া যায়।
আপনি সুজুকির মতো করছে সুন্দরী, কিন্তু সিটটা তো পিছন উঁচা হয়ে গেছে অনেক।
আর সিটটা একটু সিঙ্গেল পার্টে রইলে ভালো হইতো মনে হয়।
না, আর বেশি উঁচা, আর একটু যদি ই করতে।
আচ্ছা,
রিবুকিং এর গাড়িগুলো আমরা আসছে, এখন হচ্ছে যারা নিচ্ছে বা দেরি করতেছে তাদেরগুলো আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ।
ক্যাশ অন অ্যাভেলেবেল আছে।
এগুলা কি ইয়ে
রিবুকিং এর যাদের ছিল, ধরেন আপনার গাড়ি আসছে গত সপ্তাহে, যারা এই নেক্সট উইক নিতে যাচ্ছে, আমাদের তো সিরিয়ালি আসতেছে, আমরা চেষ্টা করছি যে এর ভিতরে কেউ ক্যাশ পাইয়ে দিয়ে দিচ্ছি তাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কত আছে?
ধরেন 26
1,71,000।
ঈদ পর্যন্ত বলে দিচ্ছি, ঈদ পর্যন্ত 1,71,000, এরপরে প্রাইস বেড়ে যাবে।
1,71,000। আচ্ছা, এটা ইয়া ডুয়েল ডিস্ক হয় না? না,
না, এটা ডুয়েল হয়।
সিঙ্গেল চ্যানেল এবে সিঙ্গেল ডিস্ক।
হাফিজ, উনি এই মহিলা আবার আসছে, এখন আপনি কি সান্ত্বনা দিচ্ছেন এই বোনটাকে?
ভালো মাইলেজ। সিটটা তো মনে হয় আরামদায়ক আছে পিছনে।
এটা কি এবিএস ঢুকাইছে?
হ্যাঁ,
কেমনে বুঝলেন? সামনে দেখবেন তো। এটা ডিস্ক কিন্তু এবিএস তো না এটা। কিন্তু সিটটা একটু বেশি উঁচা, যদিও স্পোর্টি তো।
বোল্টের মতো অনেকটা। বোল্ট ডিজাইন ভালোই করছে, মানে জিক্সারের মতো না।
তো এটা দেখেন না, এর
প্রজেকশন হেডলাইট ভালোই করছে।
হেডলাইটটা জ্বালান তো দেখি। Headlight headlight headlight, ও হেডলাইট মনে হয় অটোমেটিক না, ইঞ্জিন স্টার্ট দিলে। তাহলে আপার ডিপার দিয়ে দেন না।
প্রজেকশন হেডলাইট না ভালো এটা।
এ তো ওই যে চায়না বেনেলি আছে না, বেনেলির মতো লাগে, বেনেলি বোল্ট।
এটা তো গেলাম বোল্টের মতো।
কাকা ভালোই মোডে আছে তো।
রাউন্ড শেপ দেখছেন, পড়ে যাবে।
130 দিছে, আর কি দিব?
না তো এই তো রাউন্ড শেপ না, রাউন্ড শেপ। এটা আপনি কর্নারিং করতে অনেকে পড়ে যাবে, যারা ভালো করে কর্নার
রাউন্ড শেপে পড়ে না। ব্রেকটা চাপ দেন তো, ব্রেক ব্রেক ব্রেক, হাতের ব্রেকটা চাপ দেন। আরে এটা ক্লাস, হ্যাঁ ডাইন হাতেরটা দেন। ইয়ার মতো, আরটিআর এর মতো, টেল লাইট RTR 4B আছে না?
ক্লিয়ার দেখা যায় না,
হ্যাঁ
ক্লিয়ার না।
চাপ দেন তো আবার, নাকি ব্রেক লাইট জ্বলে না? এটা স্টার্ট দিবেন নাকি? থাক, চাইলে দিব। এই সামনাসামনি তো এটা খারাপ না, এটাও কিন্তু খারাপ না, ইগনাইটর, বুঝছেন?
তার লাগে এটা।
চলেন চলেন, এবার চলেন।